সোনাপুর নামের একটি জঙ্গলের টুনি এবং তার বা দুটা বাচ্চা বাস করছিল। একদিন টুনি তার বাচ্চাকে বলে, বাচ্চা গো, ও বাচ্চা, তোরা এখানে থাকিস, আমি একটু ওই আমাদের পাশের জঙ্গলে যাব একটু আমাদের আধার নিয়ে আসতে। এদিকে একটা শেল কিছু একটা বলতে থাকে। সে বলে, এই এই উদাসপুর জঙ্গলের একটা গাছে দুটা টুনির বাচ্চা ছানা থাকে, এই বাচ্চা ছানা দুটাকে তো আমি খেতে হবে, আমার পেটে অনেক ক্ষুধা। এদিকে টুনি তার দুটা বাচ্চাকে রেখে অন্য একটা জঙ্গলে খাবার সংগ্রহ করতে চলে গেল। আবার এদিকে শিয়ালটা মনে মনে ভাবতে লাগলো, কখন টুনি যাবে, তারপর আমি যাই তার বাচ্চা দুটাকে খাবো। এদিকে টুনি এখনো যায়নি, বাসার উপরেই বসে আছে। এদিকে শিয়ালটা বাসার নিচে এসে কিছু একটা বলতে লাগলো, হ্যাঁ টুনি, তুই তোর বাচ্চা দুটাকে আমার কাছে দিয়ে দে, না হলে তোর বাসা বাড়ি আমি সব ভেঙে দিব। ও কি শিয়াল দাদা, তুমি কেন আমার বাচ্চা দুটোকে খেতে চাও? আমার বাচ্চা দুটো আমার এই শখ সম্বল, আমার বাচ্চা দুটোকে খেও না দয়া করে। না, আমি কিছু মানবো না, বাচ্চা দুটোকে দিতে, আমি খেতে হবে বাচ্চা দুটাকে। না শিয়াল দাদা, বাচ্চা দুটোকে তুমি খেও না, আমার এই দুটাই বাচ্চা। না রে, আমার পেটে অনেক ক্ষুধা, তুই বাচ্চা দুটাকে তাড়াতাড়ি আমার কাছে দিয়ে দে, না হলে কিন্তু কথা দিকদারি হবে, তোর বাসা বাড়ি আমি এক্ষুনি ভেঙে দিব, তাড়াতাড়ি দিয়ে দে, আমি বলছি তাড়াতাড়ি দিয়ে দে, আমার পেটে অনেক ক্ষুধা, তোকে কতবার বলতে হবে, তাড়াতাড়ি দিয়ে দে। এ তো ভারী মুশকিলে পড়ে গেলাম সোনারা, আমাদেরকে মনে হচ্ছে এখান থেকে পালাতে হবে তাড়াতাড়ি, না হলে তো এই ইচি বিচি শিয়ালটা আমাদেরকে খেয়ে নেবে। <laughs> মামা তুমি টেনশন করো না, আমরা কিছু হবে না। আরে টুনি, তোর কি কথা কানে যাচ্ছে না? তাড়াতাড়ি বাচ্চাগুলোকে দিয়ে দে আমাকে, আমি খেতে হবে তো তাড়াতাড়ি, আবার আমার বাচ্চাদের জন্য নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি দিয়ে দে, তাড়াতাড়ি কর।